আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা রাত্রি প্রায় 11টা বাজে এই মুহূর্তে আমরা একটা সুজুকি নেকেড ভার্সন কিনলাম, এফআই ডিক্স। গাড়িটা 25-এর 4 মাসে গাড়িটা কেনা। তো এই গাড়িটা আমরা কী অবস্থায় কিনলাম আর কত কিলোমিটার চলায়, ভাইয়ের সাথে সরাসরি আমরা গাড়িটা কিনলাম। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হবো আর ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। এই গাড়িটা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর গাড়িটার কন্ডিশন সম্পর্কে ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। গাড়িটা তো ভাই আপনার ছিল?
জি, আমার।
তো গাড়িটা কি আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন না নতুন কিনছিলেন?
না, আমি নতুন কিনছিলাম।
নতুন কিনছিলেন। তো আমরা তো আপনার গাড়িটা আপনার কাছ থেকে কিনলাম। তো গাড়িটা কেমন? গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট করছেন?
না না, গাড়ি তো কখনো অ্যাক্সিডেন্ট হয় নাই। গাড়ির কন্ডিশন একদম অনেক ভালো আছে এখনো। 7270 কিলো চলছে।
7270 কিলোমিটার।
জি, জি।
তো আমরা তো গাড়িটা বিক্রি করবো, অনেকে আমাদেরকে বলে আপনারা ভাই মিটার তো অ্যাকুরেট রাখেন না। তো আপনার সামনে দিকে আমি গাড়িটা যেহেতু কিনলাম, কাস্টমারকে একটু দেখাই, আপনিও সামনে আছেন। গাড়িটা চলছে 7270 কিলোমিটার।
জি।
এটা কি জেনুইন নাকি আপনি মিটার কমাইছেন?
না না, কমানো হয় না, এটা জেনুইন।
এটা একদম জেনুইন।
জেনুইন।
তো যদি গাড়িটা কোনো ভাই নিতে চায়, গাড়িটা কি ভালো হবে, নিতে পারে?
মানে 100 বার 100% ভালো হবে অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমরা গাড়িটা যার কাছ থেকে কিনলাম তার কাছ থেকে ভিডিও নিয়ে নিলাম। তো এই গাড়িটা যাদের লাগবে ভিডিওতে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।